নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে আরো এক অভিযুক্ত। আমরা দেখেছিলাম আকাশ কর, যাকে নিয়ে আসা হয় Tripura য় এবং পরবর্তীতে দশ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে পুলিশ। যেমনটা খবর উঠে আসছে, উষাবাজার ক্লাব সম্পাদক গুলিকাণ্ডে আটক করা হয়েছে আকাশ কর নামের আরো এক অভিযুক্তকে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছিল ঝাড়খণ্ড থেকে। ঝাড়খণ্ড থেকে তাকে Tripura য় নিয়ে আসা হলো এবং দশ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়েছে অভিযুক্তকে। তার সঙ্গে ইতিমধ্যে কি রায় এখন উঠে আসে সেদিকেই নজর রয়েছে। তবে আকাশ করের স্ত্রী তিনি কি জানিয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার স্বামী যে অভিযুক্ত, এই প্রসঙ্গে আকাশ করের স্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
ঘটনা হয়েছে কি, কালকে রাতে সাড়ে নটার সময় পুলিশ আমরা বাড়িতে গেছে, গিয়া তারা জাস্ট, আমি আকাশ করে ওয়াইফ, তারা প্রেশার ক্রিয়েট করতেছে যে মানে আমরা ব্ল্যাঙ্ক পেপারে সই করতাম।
আপনি কে মানে? আচ্ছা,
তারা আমার মোবাইলটা ফার্স্টে আমরা বাড়িতে গিয়ে কইছে আপনার মোবাইলটা দেন, তো আমি অ্যাজ ইউজুয়াল মোবাইল আমি আমি দিয়ে দিছি। তো তারা কইতেছে, তারা শুধু শুধু কি জানি লেখছে, লেখছে না ফার্স্টে, তো কইতেছে এটার মধ্যে একটা সই করেন,
প্রেশার ক্রিয়েট কে করছে?
এয়ারপোর্ট পিএসের। হ্যাঁ, তো তারা কইতেছে কি তা যে সই করেন। তো আমি আর বাবা কইছি ব্ল্যাঙ্ক পেপার তো আমি সই করতাম না, স্যারের পারমিশন ছাড়া আমি কোনো কিছুর মধ্যে সই করতাম না। তো তারা কইতে ঠিক আছে তুলে দেন। তো এরপর জানি এটা লেখছে, আমার নাম কইছে, মোবাইল নাম্বার লইছে, এটা একটু লেখছে, লিখে সেরে এরপর আবার কইতেছে, এরপর আমার কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করছে না। তো তারা কিতা করছে, মোবাইল যদি চেক করে আমার সামনে চেক করবো, বাট তারা কি করছে, আমার বাড়ির মধ্যে একটা গলি আছে, তারা একটু দূরে জায়গা, মোবাইলটা লইয়ে একটু দূরে যেতেছে গা। তো আমরাও তারা তাইনার সঙ্গে সঙ্গে গেছি, আমি আমার বাবা আমার একটা কাকা ছিল একসঙ্গে গেছি। তো তারা এমন কিছুই কইছে না, মোবাইলটাও কাটছে না, এমন কিচ্ছু করছে, বাট লক আমি তিন চারবার তারা দেখাই দিছি লকটা কেমনে, লকটা আবার প্যাটার্ন করছে খাতার মধ্যে, মোবাইল আমার আছে।
মোবাইলটা কার আছে? আচ্ছা,
তো তারা কিছু করছে না, বাট দেখতেছে যেহেতু আমি স্যারের সঙ্গে কথা কইছি, স্যার তারা তো এমন মনে করতেছে আমি কিটা করতাম। তো স্যারে কইছে সিজার কপি ছাড়া কোনো কিছুর মধ্যে আমি সিগনেচার করতাম না, ব্ল্যাঙ্ক পেপার তো না ওই, তা আমি করছি না, আর আমিও কিছু করছি টরছি না। তো তারা একটু পরে মনে করো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে তারা কিটা করছে, কোনো কথা টথা নাই, জাস্ট কিটা জানি একটু কানের মধ্যে হেডফোন ঢুকায় কার সঙ্গে যেন দূরে গিয়ে কথা কয়, কয়ে কয়ে আয় কত দিয়ালাম। যে দেখছিলাম স্যারের সঙ্গে কথা কইছি, একটা মহিলা ছিল কনস্টেবল, তাই কইতেছে দিয়ালাম, আপনি দিতেন না মোবাইল? আমি বলছি না, সিজার কপি দেন তাহলে আমি মোবাইল দিয়ে দেবো। কয়ে পরে তারা গেছে।
আর আপনার ফ্যামিলির অন্য কেউ কোনো কথা হয়েছে?
হ্যাঁ, আজকে আজকে আবার আমরা বাড়িতে গেছিলাম, আমি তো কোর্টে পড়ছি, আমার মা ছিল, আমার ছোট যেটা তো বোনা ছিল, তো মারে গিয়া ঘরের মধ্যে ঢুকা একটু সুকেশ টুকেশটি দেখছে, এমন কিছু না যে অনেক কিছু দেখছে, এমন কিছু করছে না, সুকেশটি দেখা কইতেছে আপনি সই করেন। মা কইতেছে আমি আমার মেয়ের সঙ্গে কথা নয় কইতে সই করতাম না, আমি মেয়ের জিজ্ঞেস করলি। তো আমার ফোন করছে, তো আমি কইছি তাহলে কিছু লেখা থাকলে আমার এটা ফটোকপি তুলে পাঠাও, আমি স্যারে দেখাই, বাট তারা এটা দিতেছে না, তারা ফটোকপিও তুলতে দিতেছে না, কি লেখছে তারা কিছু লেখছে না, তারা জাস্ট ডেটটা লেখছে আর কিছু লেখছে না। তো তারা কি লিখে আমার বাড়িতে প্রেশার ক্রিয়েট করতেছে, ব্ল্যাঙ্ক মানে ব্ল্যাঙ্ক পেপার মধ্যে সিগনেচার করতাম, এটা যদি আপনার একটু দেখেন আর কি তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম অঙ্কিতা ঘোষ,
আপনার মার নামটা কি বলছেন?
মার নাম অপর্ণা আচার্য ঘোষ, মানে এটা আমার মা।
বয়স কত?
আমার মার Thirty nine.
না, মার আচ্ছা, এই আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি পশ্চিম ভুবন বন, আর শ্বশুর বাড়ি উষা বাজার আর কি। তো আজকে এই ব্যবহারে মা ফিটকিট হয়ে গেছে, মা শরীর প্রচন্ড খারাপ। আমি এখন কোর্টের থেকে সোজা বাড়ির যে গিয়ে মারে ডাক্তার দেওয়া আর কি। তারা এত প্রেশার ক্রিয়েট করতেছে, যেহেতু মানে আমরা গেলে প্রেশার দিতেছে। আমি একটা স্টুডেন্ট, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চা দুই বছর কমপ্লিট হচ্ছে না, তারা এখন আমার যাতে প্রেশার ক্রিয়েট না করে, আমি জাস্ট মেন্টালি অতিরিক্ত প্রেশারাইজড হয়ে যেতেছি গা। আমার আমি অক্ষরে একদিন দূরে বাপের বাড়িতে আর কি, আজকে আর কালকে আসি না, ঘটনা পড়ে না, মানে আজকে কালকে বাপের বাড়িতে আসি আর কি, কালকে শ্বশুর বাড়িতে আমি আবার যাবো।
আপনি কি শ্বশুর বাড়ি থাকেন না নিজের বাড়ি? ঘটনা ঘটনা
বাট আমার শাশুড়ি বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে তারা গেছিল, গিয়ে আমার অ্যাড্রেস জিজ্ঞেস করছে, আমি কই মিডিয়া আর কি কই, আবার তারা কইতেছে ভাত খেয়েছেন নি, আমার শাশুড়ি এইসব ধরনের কথাবার্তা কইয়া তারা জাস্ট আয়।
আপনারা শুনলেন অভিযুক্ত আকাশ করে স্ত্রীর অভিযোগ, বারবার তিনি একটি অভিযোগ তুলেছেন। কথা বলবো এই প্রসঙ্গে আমাদের প্রতিনিধি মানস রয়েছেন টেলিফোন লাইনে। মানস দা, আমরা দেখেছি আকাশ কর ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, তবে তার স্ত্রীর যে অভিযোগ আমরা পেলাম যে বারবার পুলিশ নাকি সাদা কাগজে সই করতে বলেছে, এই যে অভিযোগগুলো উঠে আসছে একের পর এক, এখনো পর্যন্ত এই খুনকাণ্ডের অভিমুখ কোন দিকে রয়েছে কি জানতে পারছো?
হ্যাঁ সুপ্রীতি, তুমি যেটা বললে সেটা হচ্ছে আজকে আমরা সকালে আমরা নিউজ ভ্যানগার্ড খবর করেছিলাম যে আজকে আকাশ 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 করকে ঝাড়খণ্ডের পাকুড়া পাকুড় স্টেশনে যে আটক করা হয়েছিল তাকে আজকে আগরতলাতে আনা হয়েছে এবং আগরতলাতে আনার পর তাকে জিবি হাসপাতালে যেটা নিয়ম মাফিক মেডিকেল চেক আপ, সেটা মেডিকেল চেক আপ করানোর পর আদালতে সোপর্দ করা হয়েছে। আদালতে সোপর্দ করার পর সেই সময় আকাশ করের স্ত্রী একটি বিস্ফোরক মন্তব্য করেন বা বিস্ফোরক দাবি করেন বা অভিযোগ করেন। উনি বলেন যে ওনার বাপের বাড়িতে এবং ওনার শ্বশুর বাড়িতে বারে বারে পুলিশ যাচ্ছে, পুলিশ গিয়ে ওনার বাপের বাড়িতে অর্থাৎ আকাশ করের স্ত্রীর মার কাছে সাদা কাগজে সইয়ের জন্য বলেছে এবং আকাশ করের স্ত্রীর কাছেও নাকি পুলিশ সাদা কাগজে সই সই করার জন্য বলেছে, এরকমটাই অভিযোগ করছেন আকাশ করের স্ত্রী আজকে আদালত চত্বরে সাংবাদিকদের সামনে। তখন আকাশ করের স্ত্রী সম্পূর্ণভাবেই বলেছেন যে আমি এই কাগজে সই করব না। এবং আরেকটি অভিযোগ উনি করেছেন, আকাশ করের স্ত্রী বলেছেন যে আকা আমার পার্সোনাল যে মোবাইল, সেই মোবাইলটিও পুলিশ নিয়ে গেছিল, কিন্তু আমি যখন বললাম যে আমি মোবাইল আপনাকে দেবো না, যতক্ষণ পর্যন্ত না আপনি আমাকে সিজার লিস্ট দেবেন ততক্ষণ আমি আপনাকে মোবাইল দিতে পারবো না। তখন পুলিশ নাকি আকাশ করের স্ত্রীকে বললো যে আপনার সামনে আমরা মোবাইলটা চেক করব। মোবাইলটা চেক করার পর অবশ্য আকাশ আকাশ করের স্ত্রীর হাতে মোবাইলটি আবার ফিরিয়ে দেওয়া হয়েছে, এরকমটাই বললেন আকাশ করের স্ত্রী আজকে আদালত চত্বরে। এখন আকাশ করের স্ত্রী বিস্ফোরক দাবি করছেন যে পুলিশ নাকি সাদা কাগজে সই করার জন্য বারে বারে মানসিকভাবে চাপ সৃষ্টি করছেন। এই এই ঘটনাটা আসলে ব্যাপারটা কোন দিকে ঘুরছে বা কি হচ্ছে সেটাই এখন বিচার বিচার্য বিষয়। এখন বিষয় হচ্ছে সে বিষয়ে অবশ্যই পুলিশ বা আদালত বা কোর্ট এই বিষয়ে নিশ্চয়ই দেখবেন। আকাশ করের স্ত্রী আরো বিস্ফোরক বললেন যে এই পুলিশের এই অমানসিক মানসিকভাবে যে নির্যাতন করছে, এতে আকাশ করের শাশুড়ি অর্থাৎ আকাশ করের স্ত্রী যে বললেন যে আমার মা এখন সম্পূর্ণভাবে অসুস্থ হয়ে পড়েছেন, ওনাকে চিকিৎসকের পরামর্শ নেওয়া হবে। তো এই যে আকাশ করের স্ত্রী হঠাৎ করে এই ধরনের বিস্ফোরক দাবি করছেন, এটা কি পুলিশের উপর পাল্টা চাপের কোনো কৌশল না তো? এই নিয়ে নানা মহলে নানা গুঞ্জন শুরু হয়েছে যে পুলিশের উপর হয়তোবা এটা একটা চাপের সৃষ্টি করা হতে পারে হয়তোবা। সেই বিষয়ে আকাশ করের স্ত্রী যে ধরনের দাবি করলেন, এটাও সত্য কথা যে সাদা কাগজে পুলিশ কেন সই করাবে, আর যদি এই ঘটনা সত্যতা সত্য হয়ে থাকে নিশ্চয়ই এই বিষয়ে পুলিশ বা ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষ বা আদালত এই বিষয়ে নিশ্চয়ই জানাবেন। আদালতে নিশ্চয়ই আকাশ করের স্ত্রী এই বিষয়ে বলবেন যে কেন সাদা কাগজে পুলিশ বারে বারে আকাশ করের স্ত্রী বা আকাশ করের শাশুড়ির কাছ থেকে সই করানোর জন্য চেষ্টা করছেন। এটা আকাশ করের স্ত্রী আজকে আদালত চত্বরে এই ধরনের একটা অভিযোগ করলেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আহ অবশ্যই একটা গুঞ্জন শুরু হচ্ছে যে চেনা ছকেই কি পুলিশের উপর পাল্টা চাপের কৌশল আকাশের স্ত্রী না অন্য কিছু। এটা অবশ্য বিচার্য বিষয়, এটা পুলিশ বা কোর্ট বা বা আইনজীবী যারা আছেন তারা নিশ্চয়ই বিষয়টি নিয়ে চুলচেরা বিশ্লেষণ করবেন। কিন্তু এটাও সত্য কথা, স্পেশাল লিস্ট ছাড়া আকাশ করের স্ত্রী মোবাইল নেওয়াটাও কিন্তু আইনসিদ্ধ নয়, যেটা আকাশ করের স্ত্রী বললেন সেটাও ঠিক। কিন্তু এই বিষয় নিয়ে এখন একটা গুঞ্জন শুরু হয়েছে, এটা কি পুলিশের যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়ার উপর কোনো চাপ সৃষ্টির জন্যই কি আকাশ করের স্ত্রী এই ধরনের অভিযোগ করছেন? এই বিষয়ে সুপ্রীতি আরেকটু তোমাকে জানিয়ে রাখি, কলকাতার মুকুন্দপুর থেকে যাকে আটক আটক করা হয়েছিল বীর ঘোষ, এই ওনার স্বীকারোক্তিতে কিন্তু আকাশ করকে ঝাড়খণ্ডের পাকুড় স্টেশন থেকে উদ্ধার করা হয়েছে।
হুম
তো এই এই বিষয়টা পুলিশ নিশ্চয়ই তদন্ত করছে যে আকাশ কর থেকে আর কি তথ্য সংগ্রহ করা যায়। আজকে আদালত চত্বরে আকাশ করকে পুলিশ দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। এখন পর্যন্ত আমাদের কাছে যতটুকু খবর, আদালত কতদিন এই পুলিশ রিমান্ড দিয়েছে আমার কাছে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো খবর নেই। হয়তোবা পুলিশ অবশ্যই আদালত এই সংক্রান্ত মামলায় বা এই সংক্রান্ত বিচারে অভিযুক্তকে অবশ্যই পুলিশ রিমান্ড দেবেন। কতদিনে পুলিশ রিমান্ড দেবেন সেটা আদালতের বা বিচারকের সম্পূর্ণ নিজস্ব বিষয়, এই বিষয়ে আমরা কোনো মন্তব্য করছি না। কিন্তু আকাশ করের স্ত্রী যে আজকে বিস্ফোরক দাবি করলেন, এ নিয়ে কিন্তু বিভিন্ন মহলে একটা গুঞ্জন শুরু হয়েছে যে এই এই তদন্ত পুলিশ যখন এই তদন্ত প্রক্রিয়া জোর দিয়েছে, সেই ক্ষেত্রে আহ এই তদন্ত প্রক্রিয়াকে উপর পুলিশের উপর কোনো চাপ সৃষ্টি করার জন্য কি আকাশ করের স্ত্রী এই ধরনের বিস্ফোরক মন্তব্য করছেন কিনা। যাই হোক, সেটা আকাশ করের স্ত্রী আজকে আদালত চত্বরে যে মন্তব্য করেছেন তার পরিপ্রেক্ষিতেই একটা আলোচনা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ মানুষদের তোমায়। আমরা কথা বলছিলাম ইতিমধ্যে ভিকি অর্থাৎ দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ড নিয়ে, যেখানে গুলি করা হয়, তার খুনের ঘটনাতে ইতিমধ্যেই জড়িত সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে চার অভিযুক্তকে, তার মধ্যে আকাশ কর অন্যতম। এবং এই আকাশ করের স্ত্রীর যে স্বীকারোক্তি উঠে এসেছে, যে বক্তব্য উঠে এসেছে, তা রীতিমতো প্রশ্নের জন্ম দিচ্ছে একাধিক। এবং এই ঘটনার কুল কিনারা কোন দিকে যাচ্ছে, পুলিশি তদন্ত ঠিক কোন দিকে রয়েছে সে নিয়েও উঠেছে একাধিক প্রশ্ন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।